রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে টয়োটা 100 1500 সিসির গাড়ি। টয়োটা 100 এসি লিমিটেড 1500 সিসির গাড়ি। গাড়ির মডেল হচ্ছে 93 এবং 98-এ রেজিস্ট্রেশন। গাড়ি ফ্রেশ, কাগজপত্র ফুল আপ টু ডেট। গাড়ির মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম রেডি গাড়ি, একদম রেডি। গাড়ি স্টার্ট অবস্থায় আছে। গাড়িটা এখন চালাবো। ভাই, আমার চ্যানেলে যদি কোনোবার নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমি সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ আপনাদের। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। টয়োটা 100 যারা প্রাইভেট ইউজের জন্য বা স্কুল ডিউটির জন্য অল্প টাকার গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। 1500 সিসি গাড়ি, এই গাড়িটা নিয়ে সারা বাংলাদেশ মুভ করতে পারবেন, কোনো সমস্যা নাই। চারটা চাকাই কিন্তু নতুন, চারটা চাকাই নতুন। গাড়ির মেজর কোনো কাজ নেই, গাড়ির মেজর কোনো কাজ নেই, একদম রেডি আছে, একদম ফ্রেশ গাড়ি। ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা অনেক সুন্দর, সিলিংটা অনেক ফ্রেশ আছে। গাড়িটি কিন্তু প্রাইভেট ইউজ হতো, প্রাইভেট ইউজের গাড়ি টয়োটা 100। এই গাড়িটি কিন্তু প্রাইভেট ইউজের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এসি, ইঞ্জিন, সাসপেনশন ভালো আছে। গাড়ি 100, আমি কালকে গাড়ি 110-15 টানছি ভাই। এই জায়গাগুলো একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এলপিজি কনভার্সন করা। এই গাড়িটি যদি কোনোভাবে নিতে চান অবশ্যই আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। আবার বলি, গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর যেটা বলছিলাম এলপিজি কনভার্সন করা, দেখেন এইগুলো দেখেন একদমই অরিজিনাল সেটআপে আছে। টয়োটা 100 93 মডেল গাড়ি, এত ফ্রেশ গাড়ি আমার মনে হয় না আপনারা পাবেন, একদম ফ্রেশ আছে। আর এই রাউন্ডগুলো কিন্তু ফ্রেশ, এই রাউন্ডগুলো একদম ফ্রেশ আছে, অরিজিনাল কার্পেটিং সহ আছে, দেখেন একদম ফ্রেশ। তো টয়োটা 100 এই গাড়িটি আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। সামনে এবং পিছনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ি কিন্তু স্টার্ট অবস্থায় আছে, দেখেন এই সকেট জাম্পারের গোড়াগুলো দেখেন একদম ফ্রেশ। আর হচ্ছে এই মোবাইল কাছটা টান দিতে দেখেন, আমি রেসটা বাড়াই দেখাই। দেখেন এই গাড়িটা যদি মোবাইল খাইতো তাহলে এইখান থেকে ধোয়া বেরোতো, একদম ফ্রেশ। ইঞ্জিনটা একদম ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কাগজপত্র আপ টু ডেট। গাড়িটি আমি আপনাদের এখন চালাই সুন্দরভাবে দেখাবো। তো আমি আপনাদের গাড়িটি চালাই দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর বিষয় হচ্ছে, আমার পেজে যদি কোনো নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।
আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে আমি আপনাদের গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। এটা হচ্ছে 93 মডেল Toyota-100-1500-CC র গাড়ি। গাড়ি একদম ফ্রেশ, গাড়ি একদম ফ্রেশ, প্রাইভেট ইউজের গাড়ি। এসি, ইঞ্জিন, সাসপেনশনের কোনো কাজ নেই। অলরেডি গাড়ির মধ্যে আমি বসে আছি, এসি দেওয়া আছে, ঠান্ডা, ভালো ঠান্ডা হয়। আর কাগজপত্র আপ টু ডেট আছে, স্মার্ট কার্ড, ব্লু বুক। এই গাড়িটি প্রাইভেট চলতো, একদম ফার্স্ট পার্টির কাছ থেকে, প্রথম মালিকের কাছ থেকে গাড়িটা আমি কিনে নিয়ে আসছি। তো এই গাড়িটি যদি কোনো নিতে চান বা দেখতে চান তাহলে ফরিদপুর শহরে আসতে হবে, ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম চাচ্ছি আমরা 3,95,000 টাকা। এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র 3,95,000 টাকায়। কাগজপত্র আপ টু ডেট পাবেন, গাড়ি একদম ফ্রেশ, একদম আবার ফ্রেশ গাড়ি, প্রাইভেট ইউজের গাড়ি। তো ভিতরের দেখেন ড্যাশবোর্ডটা আমি আপনাদের সুন্দরভাবে দেখাই, একদমই ফ্রেশ আছে। তো এই গাড়িটি আমি আপনাদের চালাবো আর কি, এখন আপনাদের চালাবো। দেখেন মিটারটা কিন্তু একদম ফ্রেশ, আর গাড়ি যা আছে সব অরিজিনাল সেটআপই আছে। তো আমি গাড়িটি চালাচ্ছি, আর আমি এই গাড়িটি কালকে চালাইছি ঢাকাতে, পদ্মা সেতু দিয়ে 110 100 টান চালাই আসছি, কোনো কাজ নেই, একদম fresh engine, suspension over fresh গাড়ির। তো গাড়ি কিন্তু ভাই আমি চালাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি এখন না, আমি কালকে অনেক চালাইছি এই গাড়িটি, প্রায় 100 কিলো, 150-200 কিলো চালাইছি। গাড়ি ওভারঅল ফ্রেশ, গিয়ার সাসপেনশনের কোনো কাজ নেই, গাড়িটা একদমই ভালো আছে। তো যারা প্রাইভেট ইউজের জন্যে বা স্কুল ডিউটির জন্য গাড়ি খুঁজছেন তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটি। আর গিয়ার শিফটিং বলেন, ইঞ্জিন একদম ফ্রেশ, তো গাড়িটি নিতে পারেন। আর যদি কোনো ভাইয়ের গাড়িটি নেওয়ার খেয়াল থাকে অবশ্যই ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। আর গাড়িটির দাম দিতে হবে 3,95,000 টাকা, 3,95,000 টাকা। পেপারস আপ টু ডেট পাবেন, এসি, ইঞ্জিন, সাসপেনশন ওকে পাবেন। এছাড়া গাড়ির যদি টুকিটাকি কোনো কাজ থাকে আপনাদের চোখে এসে দেখার পরে তো কাজগুলো আমরা করে দিব। তো আলহামদুলিল্লাহ সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।